ওভারসিজে সিরিজ জিতে যাবেন। পুরো সিরিজটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? ওয়ান ডে এবং টি টোয়েন্টি সিরিজ জয়, পুরো সিরিজটাকে টি টোয়েন্টিটা ব্যাক করলেন এবং ওয়ান ডেটা
না, অবশ্যই ভালো। আমরা আমরা এই এই সিরিজে আমার কাছে মনে হয় যে একটাই অপ্রাপ্তি যদি বলেন, আমার কাছে মনে হয় ওয়ানডে সিরিজটা আমাদের জেতা উচিত ছিল, আমার পার্সোনালি আমার কাছে মনে হয়। আর ওভারঅল যদি আপনি সব কিছু দেখেন, শ্রীলঙ্কায় আমরা এই প্রথমবারের মতো এত ভালো পারফর্ম করেছি, বিশেষ করে টেস্টে পিছিয়ে থেকেও আমরা ওয়ান আপ করেছি। তারপরে ওয়ানডেতে যেটা আমি বললাম হয়তো বা ওইটা আমাদের টু নিলে যেটা উচিত ছিল। টি টোয়েন্টিতেও ওরা রিসেন্টলি যদি বলেন আপনি সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার এগেনস্টে জিতেছে, তো তাদের সাথে আমরা ওয়ান নিলে পিছিয়ে থেকে তাদের অনেকগুলো এক্সপিরিয়েন্স প্লেয়ারও খেলেছে টি টোয়েন্টি স্পেশালিস্ট, তো ওইখান থেকে লাস্ট ম্যাচে কামব্যাক করেছি। তো ওভারঅল আমার কাছে মনে হয় খুব ভালো একটা, আমাদের জন্য খুব ভালো একটা সিরিজ গিয়েছে। আশা করি এটা আমরা ইনশাল্লাহ কন্টিনিউ করতে পারবো। আর টিম যদি দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো খেলছে। আমরা লাস্ট আটটা টি টোয়েন্টি ম্যাচ হেরেছি, কিন্তু আপনি যদি আমাদের প্রোগ্রেস দেখেন, আমাদের আগের দুই বছর আগের থেকে এখনের প্রোগ্রেস অনেক ভালো। হয়তোবা ছোটো ছোটো জায়গায় মিস্টেকের কারণে আমরা কিছু ম্যাচ হেরেছি, না হলে হয়তোবা লাস্ট নয়টা ম্যাচের হয়তো আমরা চার পাঁচটা ম্যাচ জিততে পারতাম। বাট আমি I am pretty sure যে ইনশাল্লাহ সামনে আমাদের যে টি টোয়েন্টি ফরম্যাটগুলো আছে কিংবা মানে টি টোয়েন্টি যে খেলাগুলো আছে ওইখানে আমরা অবশ্যই এর থেকে আরও ভালো করবো। অ্যাট the same time আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপও ইনশাল্লাহ আমরা খুব ভালো করবো। আর ওয়ানডের কথা যদি বলেন, হ্যাঁ আমরা এখানে আমি প্রথমেই বললাম যে আমরা হয়তো বা টু নিলে জিতলে আমাদের সব থেকে ভালো লাগতো, বাট এখানে যে ভুলগুলো করেছি আয়ারল্যান্ডে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইনশাল্লাহ আমরা এগুলো ঠিক করে এবং ডিফারেন্ট উইকেটে খেলা হবে, সো আমরা একটা প্ল্যান করে নামবো এবং ইনশাল্লাহ আমরা এক্সিকিউট করার চেষ্টা করবো।